আমাদের সমাজের মধ্যে একটি কালচার দেখা যায়, যখন যুবকরা বিবাহ করতে যায়, বিবাহ করার আনুষঙ্গিক কাজ যখন সমাপ্তি হয়ে যায়, সমাপ্তি হওয়ার পরে আমাদের মুরব্বীরা বলে, এই জামাই মশাই দাঁড়িয়ে সালাম প্রদান করো। আমাদের কাছে এক ভাই জানতে চেয়েছে বিবাহের পর জামাই দাঁড়িয়ে সালাম দিতে পারবে কিনা। আমি একেবারে আরও খোলামেলা বলছি, অর্থাৎ বিবাহের কার্যক্রম সম্পূর্ণ শেষ, এই মুহূর্তে মুরব্বীরা বলে জামাই আপনি দাঁড়ান, দাঁড়িয়ে সবাইকে সালাম দেন, আসসালামু আলাইকুম। এটা অনেকেই বলে। আমি প্রায় বিবাহের মধ্যে গিয়েছি, হাতে ইশারা দিয়ে অনেক জামাইকে এভাবে বসে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমি যখন বিবাহ করেছি আমাকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে কেউ এই কথা বলতে সাহস পায়নি। আমি দাঁড়িয়েও সালাম দিই নাই। এটা মূলত সালামের বিধান নয়। সালামের বিধান হচ্ছে যখন আপনি প্রাথমিক পর্যায়ে যাকে দেখলেন তাকে আপনি সালাম দেবেন। আলামান আরফতা ও মাল্লাম তারিফ, রাসূল বলছেন তুমি যাকে চিনো তাকে সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দাও। অর্থাৎ বিবাহের অনুষ্ঠানে আপনি গেলেন, যত মেহমান দেখলেন তাদের সবাইকে আপনি জামাই হিসেবে অথবা অন্যান্য মেহমান হিসেবে আপনি সালাম দিতে পারেন। বিবাহের অনুষ্ঠানের পরে দাঁড়িয়ে সালাম দিতে হবে, এই কাজটা আমি কুসংস্কার বলবো। এটা একেবারে সুন্নাহ বিরোধী কাজ, একেবারে সুন্নাহ বহির্গত কাজ, এটা কখনো করা যাবে না। এটা ইসলামের সাথে কখনো পছন্দনীয় কাজ নয়, এটা ইসলামের বাহিরের কাজ। অর্থাৎ জামাই যখন বিবাহ সাথী সম্পূর্ণ কাজ শেষ করে ফেলবে, জামাই দাঁড়িয়ে সালাম দেওয়ার বিধান ইসলামে নেই। আমরা অনেকে মনে করি জামাই এই মুহূর্তে দাঁড়িয়ে সালাম দেওয়া মানে অধিক সওয়াবের কাজ হয়ে যায়। না, এটা সুন্নাহ বিরোধী, এটা কখনো এভাবে সালাম দেওয়া যায় না। হ্যাঁ, আপনি সালাম দিতে পারেন, আসসালামু আলাইকুম, আপনি পরিচিত অথবা অপরিচিত, ডানে কিংবা বামে, সামনে কিংবা পিছনে যারা আছে তাদেরকে আপনি সালাম দিতে পারেন, কিন্তু দাঁড়িয়ে আপনার সালাম দিতে হবে এটা নয়, এটা হচ্ছে সুন্নাহ বিরোধী কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।